শত জটিলতা সত্ত্বেও ৩১ জন সদস্য নিয়ে গঠিত হল বিএমএস অনুমোদিত Tripura কর্মচারী সংঘে সোনামুড়া বিভাগীয় কার্যকরী কমিটি। প্রাক্তন কমিটির নির্ধারিত মেয়াদ শেষ হওয়ার পরেও দীর্ঘদিন যাবৎ বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে নতুনভাবে কমিটি গঠন করতে পারছিল না সংগঠনের সোনামুড়া বিভাগীয় কমিটি। তাই দীর্ঘদিন যাবৎ নুরুল আমিন মৈশান সংগঠনের প্রাক্তন মহকুমা সভাপতির দায়িত্ব নিয়ে সংগঠন চালিয়েছেন। সবশেষে দীর্ঘ আলোচনার পরদিন নির্ধারিত হয় সংগঠনের সোনামুড়া বিভাগীয় কমিটি দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলনের। তারপরেই জটিলতা আরও বাড়তে থাকে। হঠাৎই রাজ্য কমিটির তরফ থেকে সম্মেলনকে অবৈধ বলে ঘোষণা করেন সংগঠনের প্রদেশ মহামন্ত্রী অভিজিৎ বিশ্বাস। কিন্তু সেই ঘোষণাকে অমান্য করে আজ সোনামুড়া মহকুমার রবীন্দ্রনগর কমিউনিটি হলে অনুষ্ঠিত হল Tripura কর্মচারী সংঘের সোনামুড়া মহকুমা কমিটির দ্বিতীয় ত্রিবার্ষিক বার্ষিক সম্মেলন। এতে সম্মেলনের প্রথম পর্বে উপস্থিত ছিলেন বিএমএস সিপাহীজলা জেলা সভাপতি জীবন ভৌমিক, টিআরকেএস জেলা সম্পাদক দিলীপ কুমার ভৌমিক, বিজেপি সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের সভাপতি উত্তম দাস, কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিঠু রানী দাস সহ সংগঠনের অন্যান্য বিশিষ্ট পদাধিকারীরা। প্রায় ৩০০ প্রতিনিধি অংশ নেয় সম্মেলনে, যার মধ্য থেকে দীর্ঘ আলোচনার পর ৩১ জনের নতুন কমিটি গঠিত হয়, যার সভাপতি নির্বাচিত হন সজল দেবনাথ।
যে আমাদেরকে যারা বৈধ নয় বলে, ওনারা বৈধ কি না আমার তো সন্দেহ হয়। আজ অবধি বহুবার বলা হয়েছে, আপনাদের যে নতুন প্রদেশ কমিটি হয়েছে, সেই প্রদেশ কমিটির যে অ্যাফিলিয়েশনের চিঠি বা ফাইনাল কপি, অ্যাপ্রুভালের কপি আজ অবধি আমরা চাইছি, আজ অবধি তারা দেখাতে পারেননি। আমার তো সন্দেহ হয় ওনাদের অ্যাপ্রুভালটাও হয়েছে কি না, ওনারা আমাদের উপরে ভেটো প্রয়োগ করেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.